Guys guys,
guys, তাহলে আমরা চুল্লু খেয়ে নামতাম। এখানে আপনারা অ্যানাকোন্ডা থেকে অজগর সাপ সব পাবেন।
হাতি, গন্ডার, শিয়াল, মহিষ, গরু। নদীটা খুব দেখতে সুন্দর লাগছে, নদীর পার। Hello friends, welcome back to my new vlog.
guys guys
আজকে আমরা চার বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছি একটা ফরেস্টে, একটা বাইকে চারজন।
একটা বাইকে চারজন করে চলে আসি আমরা বেআইনি ভাবে।
এই যে
আমাদের যদি পুলিশ দেখে নেই তাহলে পুলিশ তাদের ধরে নিতে চান্স আছে।
তো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি একটা ফরেস্টে ঘুরতে যাচ্ছি, তো সেই ফরেস্টের দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। চলো আমরা ফরেস্টে যাবো এখন। এই যে আমরা চারজন, এই যে একটা আছে, ঠিক আছে, চারজন একটা বাইকে।
মনে রাখবেন আমাদের কিন্তু ব্লুটুথ অন আছে।
এই যে এটা হচ্ছে আমাদের ফরেস্টের রাস্তা, ফরেস্টের মধ্যে ঢুকছি আমরা এখন। এই যে চারিদিকে এটা পুরোটাই ফরেস্ট, দেখতে পাচ্ছ। আমাদের খুব সুন্দর ফরেস্ট দেখতে পাচ্ছ, চারিদিকে ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
ওই যে একটা রয়্যাল বেঙ্গল, ওই যে একটা royal Bengal Tiger tiger.
ওই যে দেখতে পাচ্ছ ওখানে একটা royal Bengal tiger. Guys, আমরা এখন ফরেস্টে চলে আসলাম। এই যে আমাদের ফরেস্ট, এখন ফরেস্টের এই যে ভেতরে ঢুকবো আমরা এখানে।
তো আমরা এখন ফরেস্টের মধ্যে ঢুকছি। এই যে হচ্ছে আমাদের ফরেস্ট।
তো গাইস, এই যে এটা ফরেস্টটা দেখতে পাচ্ছ, ফরেস্টে যদি আরেকটু ভেতরে যাওয়া যায় না, তো হাতি, গন্ডার, শিয়াল, মহিষ, গরু, ছাগল, ভেড়া সব দেখতে পাওয়া যাবে। একটু আগে ওখানে একটা কি ছিল,
জঙ্গলের মধ্যে আগুন দেখতে পাবে, সাপজোর হিলছে।
ওখানে একটা ঝোপটা হিলছিল, এখন কি ছিল, দৌড়ে চলে গেল। ওই যে ওখানে দেখতে পাচ্ছ, এই যে আমাদের একটা কি বলবো এটাকে, বানর গাছে উঠছে।
আমি শিয়াল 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 গাইস, শিয়াল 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 শিয়াল।
ওই যে শিয়াল, গাইস, শিয়াল, গাইস, শিয়াল, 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 শিয়াল,
গাইস, ওর থেকে বেশি বড় শিয়াল হচ্ছে, এই বেশি বড় শিয়াল হচ্ছে, এটা একটা বড় শিয়াল।
জুম কর, জুম কর, জুম করে দেখা, জুম করে দেখা, জুম করে দেখা।
আমরা এমন একটা ফরেস্ট এসেছি যেটা এমন একটা বড় হচ্ছে অ্যামাজন ফরেস্টের মধ্যে, ঠিক আছে? এখানে আপনারা অ্যানাকোন্ডা থেকে অজগর সাপ সব পাবেন।
গাইস, এত বড় একটা ফরেস্টের মধ্যে এই যে চাবিটা এখানে রাখলাম, এই যে চাবি। এবার এত বড় ফরেস্টের মধ্যে সবাইকে এখানে ছেড়ে দেওয়া হবে, চাবিটাকে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে আমাদের খেলা। গাইস, সামনে একটা নদী আছে না কি বলছে, তো নদীটাকে দেখার জন্য এখন যাবো, তোমাদেরকে দেখাবো নদীটা।
আমরা সবাই এখন নদী দেখতে যাচ্ছি গাইস।
নদী দেখতে যাচ্ছে, একটা শর্ট জার্নি আজকে বাইকে চারজন। তো চলো দেখাচ্ছি তোমাদের নদী। ট্রাক্টরের পিছনে পড়ে গেছি, ধুলোগুলো অনুভব করতে করতে যাচ্ছি। ক্রস ক্রস ক্রস, ট্রাক্টরকে ক্রস কর।
ধন্যবাদ ধন্যবাদ। সুন্দর দৃশ্য চারিদিকে, মাঠ মাঠ, বিশাল বিশাল মাঠ। সামনে very it's very very.
সামনে Very good. হ্যাঁ
এখানে সামনেই বলছে নাকি নদীটা আছে, এখানে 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 এখানে। তো দেখাচ্ছি তোমাদের। গাইস আমরা নদীতে চলে এসেছি, নদীতে এখন নামবো, নিচে নদী আছে।
গাইস, আমরা নদীতে নামছি এখন নিচে। এখানে একটা স্পিড থাকলে ভালো হতো গাইস, তাহলে আমরা ছুল্লুক হয়ে নামতাম।
চলো চলো চলো, খুব সুন্দর নদী গাইস। এই যে এই যে এই যে
মনে হচ্ছে
এই যে নদী, এই যে নদী, খুব সুন্দর দৃশ্য। আরে বাপরে, জুতা ছিঁড়ে গেল, জুতা ছিঁড়ে গেল আমার। গাইস আমরা নদীতে চলে এসেছি, এই যে নদী, ওই নদীটার নাম কি রে? মহানন্দা নদী। It's a Mahananda নদী, it's a Mahananda নদী। এই যে
মহানন্দের একটা শাখা।
It's a Mahananda নদী, ভুল বললাম, it's a Mahananda river. সুন্দর দৃশ্য গাইস, নদীটা খুব দেখতে সুন্দর লাগছে। নদীর পার বাঁধা হচ্ছে সুন্দর করে, এই যে দেখাচ্ছি তোমাদের, সুন্দর।
গাইস এখানে আমরা চারজন এসেছি। ওই যে ওটা হচ্ছে জিৎ, এটা হচ্ছে নিরুপম, এটা হচ্ছে অপূর্ব। তো আমরা এখানে ঘুরতে এসেছি আর কি। এই যেখানে অনেকে এসে পূজার জন্য জল নিতে আসে,
এখান থেকে জল নিয়ে যাই আমরা,
এখান থেকে জল নিয়ে যাই বেশিরভাগই আমরা। তো আবার অনেক কাজে লাগে নদীটা। গাইস আমরা এখন উঠছি গোমতী নদীর গোমূত্র গুহা থেকে। গোমতী নদীর গোমূত্র গুহা থেকে সৃষ্টি এই নদী।
ব্যাক কর, ব্যাক কর, সামনে কর, ক্যামেরা সামনে কর।
ক্যামেরার সামনে আসবে। আমাদের বাড়ি হচ্ছে।
গাইস ফাইনাল নদীতে ঘুরে নিলাম, নদীতে ঘোরা শেষ আমাদের। এখন বাইকে উঠবো, আবার যাবো। কাম কাম কাম। নদীতে ঘুরলাম, আমার জুতাটা ছিঁড়ে গেল। ও ভাই, এই যে আমাদের বাইক চলে আসছে পেছনে, চলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতদূর পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো চলো আজকে এতদূর পর্যন্তই, টাটা।